থেকে যখন বাইর হয় তাদের চেহারা দেখা যায় না, শুধু চোখ দেখা যায়। কথা ঠিক কি না? জি, মুসলমান ঘরের মেয়েরা যখন বাইর হয়, ঘর থেকে বাইর হতে গিয়ে তাদের দেহের শুধু দুইটা চোখ, হাতের কবজির বাইরের অংশ, পায়ের টখনুর নিচের অংশ বাইর করা যায়, বাকি সমস্ত শরীর ঢেকে রাখা ফরজ না সুন্নত? জি, আপনারা ঘুমাই গেছো না হজাগ আছো? আসই। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমিও শেষ করে দিই, আর আপনাদের হাব ভাব বালা নাই, হাব ভাবে বোঝা যাইতেছে আপনি শেষ করেন আর আমরা যাইতাম গিয়া। জি না, আরো কিছু সময় মাহফিল চলবে ইনশাআল্লাহ রাত্রি এগারোটা পর্যন্ত। কয়টা পর্যন্ত আসেন আপনারা? সব আসেন, বলেন ইনশাআল্লাহ। কারা কারা হাত তোলেন আর বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। জোরে জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার অবশ্য লোক বলল, এখনো আক্রমণ করে লাভ হবে না, কারণ এখনো এদের ভিতরে আছে ইমানের শক্তি। কিসের শক্তি? ইমানের শক্তি। আমরাও মাঝে মধ্যে ইমানের শক্তি দেখাই, যেই দেখাই নি না না দেখবা মহরমের দশ তারিখ, কত তারিখ? ফজরের নমাজ নাই, জি, ম্যাজিক টাকের উপরে কুড়াল লইয়া, নাউজুবিল্লাহ নাই, সুরে বলেন নাউজুবিল্লাহ। ইমানের জজবা দেখতেছেন, জি, ইমানের জজবা, ইমানি জজবায় ফজরের নামাজ নাই, জোহরের নামাজও মাফ, নাউজুবিল্লাহ নাই। তরবার কুড়াল, মহব্বত করুন হাসান হুসাইনকে। আমি অনেক সময় বলি হাসান হুসাইনের মহব্বত করুন, এটা তো ইমানের পরিচয়। হাসান হুসাইনকে মহব্বত করা, আল্লাহ রসুলকে মহব্বত করা, বলো সুবহানাল্লাহ, এর নাম মহব্বত। জি, এবার শোনা গেছে, না জানি আল্লাহ জানে, হেদায়ত করুক এদেরকে। মহামিছিল শেষ হইল, এরপরে যে কত মদের বোতল রাস্তার কিনারায় পাওয়া গেল, নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ। কোথায় যাচ্ছে আমাদের চরিত্র? আল্লাহ হেদায়ত করুক এইসব আজে বাজে কাজ থেকে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি এটা বলছি না আপনারা যে মহামিছিল করবেন না, শান্তি মিছিল করবেন না, এটা আমি বলছি না। আমার বলার উদ্দেশ্য, যা করি আমরা এই এই উপলক্ষে যা করি, ইসলাম কতটুকু অনুমতি দিয়েছে আমার দেখার প্রয়োজন আছে নি না? না, যদি ইসলামের অনুমোদিত রাস্তা পন্থা বাদ দিয়ে আমি আমার ননগড়াভাবে এইসব কোনো কিছু করি, তাহলে এখানে নেকি পাবো না, কি হবে? গুনাহ হবে, গুনাহ হবে। কি হবে?
ভাইয়েরা আমার, বলতেছিলাম, যখন বাদশা দেখল এখন ওদের উপর আক্রমণ করে কোনো লাভ হবে না, এরপরে আরো কয়েকটা বছর গেল, যাওয়ার পরে এবার তার গোয়েন্দা বাহিনীর লোক পাঠাইল। গোয়েন্দা সংস্থার লোকেরা এসে রিপোর্ট দিল যে বাদশাহ, এদের সেই মসজিদে দেখলাম আজান দেওয়া হইল। কি দেওয়া? আজান দেওয়া হইল, কিন্তু যুবক যারা তারা এখন আর মসজিদে যায়। এই অবস্থা এখন ওই শ্রেণী না না কথা বলেন, মসজিদে নামাজের জামাত চলতেছে, আজান দেওয়া হইল। ও আমার যুবক ভাইয়েরা, তুমি তখন রাস্তায় দাঁড়াইয়া আছো, মোবাইল হাতে নিয়ে ফেসবুকে লিপ্ত, না হয় ইউটিউবে, না হয় অন্য কোনো গান বাজনায়, না হয় রাস্তার কিনারায় ডং তামসা করতেছ। অনেকটা এমনও আছে রাত্রিতে এই ঠান্ডার এশার নামাজের জামাত মসজিদে চলতেছে, গিয়ে দেখেন তারা গাম জড়াইতেছে। কি জড়াইতেছে? গাম জড়াইতেছে, ভলিবল। কোনটা? রাত বারোটা একটায় যাওয়ার সময় দেখা যায় গাম জড়াইতেছে। আহারে, এই জোয়ানকির জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে নি না না? কি কাজে বিয়ে করেছ বন্দারে, যে নিয়ামত দিয়েছিলাম কোন কাজে লাগাইছ, জবাব দে। এই জোয়ানকিকে যদি আল্লাহর রাস্তায়, নামাজের রাস্তায়, নামাজের জামাতের রাস্তায় বিয়ে করে থাকো যুবকেরা, তোমার জন্য অপেক্ষা করতেছে আমার আল্লাহর আরশে আজিমের ছায়া। বলো সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম সেই সময় তারা নামাজের মাধ্যমে দেখাইয়া দিল ইসলাম কারে বলে। এই পৃথিবীর যে দুইশো কোটির মতো মুসলমানেরা, সংখ্যার দিক দিয়ে আমরা কম নয়, অর্থের দিক দিয়ে আমরা কম নয়, সব কিছু আছে, কিন্তু একটা জিনিসের দিক দিয়ে আমরা পিছনে পড়ে যাওয়ার কারণে গোটা পৃথিবীতে আজ আমরা লাঞ্ছিত, অপমানিত, অত্যাচারিত, জর্জরিত, নির্যাতিত। যা হলো আমাদের ইমানের দুর্বলতা এসে গেছে, আর আসার কারণ হলো আমল নামের নিয়ামত আমাদের কাছ থেকে চলে গেছে। কথা ঠিক কিনা? আমরা ফলো করতেছি আজকে ইহুদি, নাসারা, কাফের, মুশরিকদের সংস্কৃতিকে, কালচারকে। ভাইয়েরা আমার, অবাক হতে হয়, দুঃখ লাগে, তথাকথিত এক শ্রেণীর মুসলমানরা আজকে তৈরি হচ্ছে আমাদের সমাজের মধ্যে, যাদের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটা চালচলন ইসলাম বিরোধী। তাদের প্রত্যেকটা কাজ হলো ইহুদি নাসারাদের কালচার, মুশরিকদের কালচার, সংস্কৃতিকে অনুসরণ অনুকরণ করে। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, আমি বলে থাকি এই সময়ে এখনো যদি পৃথিবীর দুইশো কোটি মুসলমানেরা আমরা যদি একটাবার আমাদের নিজের নৈতিক চরিত্রকে সংশোধন করে নেই, আমাদের আমল তৈরি করে নেই। আমরা যদি পরিবর্তন হয়ে যাই, আল্লাহর নাফরমানি সব কাজ যদি আমরা ছেড়ে দিয়া প্রকৃত ইমানদার দিনদার মুমিন মুসলমান হয়ে যাই, তাহলে এই পৃথিবীতে আমাদের কোনো যুদ্ধ করার প্রয়োজন হবে না, যুদ্ধ বিমানের প্রয়োজন হবে না, মিসাইলের প্রয়োজন হবে না, রকেটের প্রয়োজন হবে না, পরমাণু অস্ত্রের প্রয়োজন হবে না। ওই ইমানিয়ার আমল শক্তি দিয়ে যদি আমরা দুনিয়ার সামনে দেখাইয়া দেই, এই হলো ইসলাম, এই হলো কোরআনের শিক্ষা, এই হলো আমার নবীর শিক্ষা, তাহলে আমার মন বলতেছে বেশি দিন দূরে নয়, সেই দিন দূরে নয়, গোটা পৃথিবীর মানব মণ্ডলী আল্লাহর দিন ইসলামের সুশীতল ছায়ায় চলে আসবে। বলো সুবহানাল্লাহ। এবং সেই দায়িত্ব নিতে হবে আমার যুবক ভাইয়েরা, এগিয়ে আসতে হবে যুবকেরা। আজকের এই মাহফিল দিয়েছেন যুবক ভাইয়েরা, বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজ প্রত্যেকটি জায়গায় গেলে দেখা যায় মাহফিল দিতেছে যুবক ভাইয়েরা। আল্লাহ তাদের এই কষ্টকে কবুল করে নাও, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। পরিবর্তন আসতেছে, কথা ঠিক কি না? পরিবর্তন আসতেছে। আমার যুবক ভাইয়েরা বুঝতেছে যে আমরা যে পথে চলতেছি এই সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ ইসলামের টিকে থাকা, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যাদের হাত ধরে তারা ছিলেন যুবকেরা। কারা? ইসলাম এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে যাদের হাত ধরে, যাদের রক্তের বিনিময়ে, যাদের রক্তের উপরে ইসলামের ফাউন্ডেশন হয়েছে, তারা হলেন যুবকেরা। তাই আমার যুবক ভাইয়েরা আজকে দেখতেছে আমরা আল্লাহর নাফরমানির রাস্তায় যাওয়ার কারণে, আমরা পাশ্চাত্যের অপসংস্কৃতিকে গ্রহণ করার কারণে, ইহুদি নাসারা মুশরিক কাফেরদের ফলো করার কারণে এই পৃথিবীতে আজ আমাদের বিপর্যয় শুরু হয়েছে, তারা ফিরে আসতেছে। আমি অনুরোধ রাখি আরো যুবক ভাইয়েরা যারা, প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ, ফিরে আসুন, ফিরে আসুন ইসলামের দিকে। এবং প্রত্যেকটা যুবক যুবতীরা, মা বোনেরা, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমরা যেন প্রত্যেকে পাঁচটা ওয়াক্তের নামাজি হয়ে যাই। রাজি আছেন? প্রত্যেকে রাজি আছে? কারা কারা দুই হাত তুলেন আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম। আল্লাহ তুমি কবুল করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান। আগে বলেছেন আপনারা, আমরা বসেছি অজুর অবস্থায়। কিসের অবস্থায়? অজুর অবস্থায়। যার অজু নাই তৈম করে নিন, অসুবিধা নাই। অজুর অবস্থায় বসেছি, আল্লাহ জীবনের গুনাহে সগীরাগুলি মাফ করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। এবার দিলকে মনকে নরম করুন, আল্লাহর কাছে সারেন্ডার হন, ফিরে যান আল্লাহর দিকে, ওয়াদা করুন আল্লাহর কাছে যে আল্লাহ আমি যা করেছি জীবনে গুনার কাজ ভুল করেছি। কি করেছি? কথা বলেন, কি করেছি? আমার সঙ্গে বলেন, কি করেছি? ভুল করেছি। বলেন ভুল করেছি। আবার বলেন ভুল করেছি। আয় আল্লাহ, বলুন আমার সঙ্গে, আয় আল্লাহ সেই সঙ্গে তোমার কাছে ওয়াদা দিতেছি, জীবনে জানিতভাবে শরীয়তের বিনা ওজরে তোমার নাফরমানির কোনো কাজ আমরা করব না। রাজি আছেন? এক নম্বরে স্বীকার করেছি, ভুল করে নিছি। দুই নম্বরে ওয়াদা দিয়েছি আল্লাহ আর করব না। এবার যখন আল্লাহর দরবারে হাত তুলবেন, দিল মনকে নরম করে বিগত দিনের কথা, গুনার কথা স্মরণ করে আল্লাহর দরবারে হাত তুলবেন, মোনাজাতে দুই চোখের পানি ছেড়ে দিবেন। যদি ছেড়ে দিতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার চোখের পানি জমিনে পড়তে গিয়ে দেরি হবে, তোমার আমলনামার জিন্দেগির গুনাহ আল্লাহ ডিলিট করতে দেরি হবে না। বলো সুবহানাল্লাহ। এর নাম হলো তওবা। এর নাম আল্লাহ যেন খালিস দিলে তওবায়ে নাসুহা করার তৌফিক দে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওই তওবায়ে নাসুহা করে যদি প্যান্ডেল থেকে বাইর হতে পারেন, তাহলে মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ এসেছিলাম, এই প্যান্ডেল থেকে বাইর হব সেইভাবে নিষ্পাপ হয়ে আল্লাহ যেন তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي